দুর্গাপুজোর সময় আমরা মণ্ডপে শ্রী গণেশের পাশে নবপত্রিকাকে দেখতে পাই। এটিকে আসলে অনেকেই গণেশের স্ত্রী হিসেবে বলে থাকেন, কিন্তু শাস্ত্রমতে গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। আসলে আমরা যাকে কলা বউ বা নবপত্রিকা হিসেবে জানি, সেটি হলো কলা গাছের সঙ্গে 9টি উদ্ভিদ। উদ্ভিদগুলো হলো কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ, মান গাছ ও ধান গাছ। এই 9টি গাছ একত্রিত করে একজোড়া বেল সহ অপরাজিতার লতা দিয়ে জড়ানো হয় এবং এই 9টি গাছ দেবী দুর্গার এক একটি রূপ হিসেবে কল্পনা করা হয়। মহাসপ্তমীর দিন ভোরবেলা নির্দিষ্ট সময় এই নবপত্রিকাকে গঙ্গায় স্নান করানোর রীতি প্রচলিত আছে। এই সময় মহিলারা উলু দেন ও শঙ্খ বাজান আর ঢাকিরা ঢাক বাজায়। তারপর এই নবপত্রিকাকে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে মাথায় ঘোমটার আকারে দিয়ে পূজা মণ্ডপে শ্রী গণেশের পাশে এবং দেবী দুর্গার ডান দিকে বসানো হয়। এই নবপত্রিকা দেবী দুর্গার যে 9টি রূপকে বর্ণনা করে তা হল: ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী, মান গাছের দেবী চামুণ্ডা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, বেলগাছের দেবী শিবা, জয়ন্তী গাছের দেবী কার্তিকী, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন উমা, কচু গাছের দেবী হলেন কালিকা এবং কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রাহ্মণী। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।